সকালবেলা ঘুমের উঠি মুরগিগুলারে খাবার দিছি আর কি। দেশি দেশি ফিল হইতেছে। সকালবেলায় মনে হইতেছে এখানে বেলের 12টা 1টা বাজে গেছে, এরকম অবস্থা। এত রোদ বাইরে, গরমকাল তো আই গেছে। কিভাবে খাবার খাইতেছে, দুইটা রাতা আছে বড় বড়, ইয়া বড় বড়, এগুলা নতুন কিনছে। আর সবগুলা মুরগি ছোট ছোট। এখানে দুগা মুরগি আছে, এখানে আবার ডিমও হারে, এগুলো হচ্ছে হুরেন মোরগ আর কি। আর পিচ্ছি পিচ্ছি যেগুলো, এগুলো নতুন মোরগ। মন চাইতেছে আরো কিছু এখানে আমি ছাড়ি দিয়ে। হাই গে, সব কিছু এনে কেন লন্ডা ভন্ডা করে রাখছে, হাগু মাগু করে এটা আর কি। সমস্যা নাই, আমরা তো পিছনে কোনো কাজও নাই, এত গন্ধ হয় না, শুকায় একবারে গন্ধ গন্ধ কোন দিকে চলে যায় আর বুঝলেন না, এই কারণে আমার কোনো সমস্যা হয় না। অনেক ভাইয়ার কই আরো কয়টা আনিয়ে না ছাড়ি দিতাম, বুঝি না। ভাতে খাইতে মাখি দিছি, কি অবস্থা করে খায় সাঁড়ি মাটি একাকার অবস্থা। ছোট গুণরে কোনো সাঁজে দেয় না বড় গুণে, এই দুগায় শুধু মানে এই দুগাইছে রাজা, আর সবগুলো হচ্ছে পজা পজা পজা। যাইয়ের এগুলো তামাশা চাইলে হইতো না, কাজ করতে হইব। চলেন আজকে না লাগে পুরা ভিডিও শেয়ার করব, পুরা দিনের ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ, চেষ্টা করবো আর কি। আবার ঠ্যাং তলে দিকে এরা কেলা কেলা এলো কেলা এলো, হাতে হাতে লাই কোনানো যে খাইতে পারে না, হাতে যে জামা কাপড় লটকি খাইতে বইতে। এ রো চিকু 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 রে, চিকু চিকু চিকু। ভাত রান্না বসাই দিছি, আজকে করলা ভাজি করুন আর কুচা রান্না কুচা নাঙ্গো ভাইয়া করলার কুচা আনি গেছে। গ্যাসের চুলা রান্না বসানোর আগে একটু মুছে দিছি কি, এটা দিয়ে এমনি এমনি করে মুছে দিছি। এত বসা মাজা করি না, 2-3 দিন পরে একবার বসা মাজা করি। এরকম মানে তেলকাইয়া তেলকাইয়া একটা সাপটি বাজে যায় এরকম অবস্থা। আর এই পাতিলে ভাত রান্না করতেছি, এইসব পাতিলে ভাত রান্না করতে ভালো লাগে, এমনি আমি ফ্রাই প্যানের পাতিলে রান্না করি। এটা এদের অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠি আনা দেখি দেখি ব্রাশ করতে হইব বাবা, আনা দেখি দেখি ব্রাশ করতে হইব। বাথরুমে যা, বাথরুমে যা, দেখলাম তো বাথরুমে যা, বাথরুমে যা। দুষ্ট হচ্ছে। ঝিনুক পিঠা। সকালবেলা দুই ছেলে মেয়েরে মাছ পোলাও খাওয়াইতেছি। তো আজকে নাস্তা কোনো কিছু তৈরি করলাম না, পোলাও করা ছিল আর মাছ রান্না ছিল, টুনা মাছ আর কি, এটা দিয়ে সারাই দিচ্ছি, সারিয়ে দিচ্ছি। আসো ভাই আসো, খাওয়াই দিতেছি ভাত পোলাও। মজা হয়েছে বাবা?
কিন্তু গোস্তে মাছ, টুনা মাছ তো গোস্তের মতোই মজা। দুই ছেলে মেয়ে খাওয়াই দিতেছি, তারপর রান্না করবো। ভাত অলরেডি রান্না হয়ে গেছে, সব বাইর করে রাখছি, একসাথে রান্না করে নেবো। আর রান্না করতে বেশি সময় লাগে না। মাছি খাওয়া নিয়ে ভাইয়া দুষ্টামি করিস না। দুই দিন আগের ঘটনা। এই ছিল নি, মানে এটা আমরা ফিলে কই আর কি, সেটা ছিল নি ফিলে কই, ফিলে আমি হালাই দিয়েছি, মানে হাই হালাই না কি, আমি আম কাছিলাম, আম থেকে তোর খাওয়াইলাম, মানে ময়লা শয়লা লাগে, আবার কিছু চুরি ফিলে আমি মাঝে মধ্যে ফালাই দিয়েছি। আর কি আমি মনে ফিলে হালাই দিয়েছি, আন্নাকে বাইরে কইছি, আন্নাকে বাইরে কইছি যাই তো সাই তো ময়লা লাগে ফিলে হালাই দিয়েছি, কাছে কইতে আয় অন্তে আসেনি, কিন্তু বলো দিয়ে লোকে লইয়ে গেছে। হরে দিয়ে অন আজ 3 দিন হরে বুঝিনি ময়লা হালাইতে গেছে। ও কার্টুনের বিক্রি করে করে হালাইছে। তো কার্টুন তো এই দেশের বিভিন্ন ধরেন বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি কমে, বাঙালি পাকিস্তানি এরা কার্টুন বিক্রি করে, মানে অনেকগুলো কার্টুন একসাথে জমা জমা বিক্রি করে। তো বলো দিয়ে মধ্যে যারা কার্টুন ফেলে না, তো এগুলো যারা খোঁজে মানে টোকে টোকে নেয় আর কি। হ্যাঁ তারা ওই আমে শুকলা ছাগলি ময়লা ফেলে কিনেছে হালাই ইয়ে কিন্তু মানে কার্টুনটা লই গেছে। ওনার জানে ভাইয়া আমি শুকলা টুকলা দেখছিল আর কি, ঠ্যাং দিয়ে না লাইছে এরকম লাইছে দেখে যায় পিলার এটা, এই পিলার এটা 2 রিয়াল দিয়ে কিনছি, এত সুন্দর এত পাতলা করি মানে সিলন যায় আর কি। আমি আরে দিচ্ছে বকা একটা তুমি তোমার কাজ এটা, এটার কি অবস্থা আসলেও। মাঝে মাঝে এরকম ময়লা লাগে, ছোট জিনিস তো এতটা ইয়ে করতে পারি মানে খেয়াল থাকে না, বুলা মন ঠিকঠাক হালাই দিছি, মাঝে মধ্যে হালাই দিই, আরো 3-4 পিলার হালাইছি, ছোট ছোট ছুরি হালাই দিছি, এইটা আর কি। এটা হইছে আমার শখের পাতিল, শখের পাতিলের মধ্যে এখন রান্না করবো করলা ভাজি। চিংড়ি করলা, করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমাকে বাইরে করছি, খোলা তো আজে আর প্যাকেটে এক পা আজের মানে আজের লগে এক পা মিলাই ব্যবহার করবো। এমনি খোলা কোনো কালার কম, কিন্তু একটু দাম কমে পাওয়া যায়। কাশ্মীরি চিলি একটু দাম বেশি, এটা আর কি। এইগুলো কালার কীরকম জানেন কতটা ডিফারেন্ট, এগুলো এত সম কালার, মানে আরও প্যাকেট করা আছে ভালো কোম্পানির, একদম অরিজিনাল কাশ্মীরি। ওই মরিচের এত সুন্দর কালার, কি কই মনে করে বুঝানোর মতো না। ঠিক আছে, কেন ভাইয়া এখন যাই আবার মার্কেটে গেলে আমি নিজে চাই কিনি। হাতে মাখা করি কুচা রান্না করি আর কি। তো যেন টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ দিছি, সাদা পেঁয়াজ, তারপরে দিয়ে দিছি কুচা। আজকে বাসায় আলু নাই, দোকান ছিল করলা লাগিয়ে দিছি। তারপরে তো হলুদ মরিচ মাত্র তো লাগিয়েছি আর কি। তো হলুদ মরিচ, জিরা, মরিচের সঙ্গে একটু একটু সামান্য কমে দিছি, যেহেতু মানে কাশ্মীরি চিলি আছে একটু জাল হতে পারে। কিছু কিছু কাশ্মীরি চিলি আছে একটু ঝাল, আবার কিছু কিছু মরিচ আছে কম ঝাল। যাই হোক, আমি এইভাবে রান্না করে আপনারাও ট্রাই করবেন, মানে ট্রাই করবেন আর কি, চাইবেন কিরকম লাগে। তা রান্না করা কালকে একটু মাছ আছে, এখানে লগে দিয়ে দিন। আমরা হাতে মাখা করি বা মাছ ভাজি করি, এরকম হাতে মাখা করে বসিয়ে দিবেন, পরে মাছ ভাজি করে উপরে দিয়ে দিবেন। চাই খাইতে সেই টেস্ট। একটু হাত ধোয়া পানি দিয়ে দিন, হাতে মাখা করি পর্যাপ্ত পরিমাণে পানি দিন, পানি দিই, তারপরে চুলে বসা দিন, একটু রসুন আদা দিন পেস্ট। এটা হাতে মাখা করে লইছি, আরও দিলে সুন্দর হইতো, আরও মানে মজা হইতো বেশি। আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার পানি, ঝোল পানি আর দিব না, একটু হইব, একটু হয়ে যাবো। আদা একটু বাড়ি দিচ্ছি আর কি, কিন্তু রসুনটা কুচি করে দিচ্ছি। একটু সহজভাবে রেসিপি হাতে মাখা, কোনো ভাজা ভাজি বোনা কষানি ছাড়াই রান্না বসে দিতেছি, রেডি রান্না। আগুন জ্বালিয়ে দিছি আর বসাই দিলাম। এই তো লুকটা এখন মনে হইতেছে রান্না করি ফালাইছি, এরকম লুক দেখা যায়। আর এখানে তো করলা ভাজি হইতেছে, আমি দেখাইতেছি করলা ভাজির কি অবস্থা। কিছুক্ষণ পরে পরে একটু লাই দিলেই সারে, একটু ফাটিলে একটু তেল কমাই দিলে সারে। ডাল আর করলা ভাজি খেতে একটা ভালো লাগে, কিন্তু ডালটা রান্না করতে না অনেক ডাল পছন্দ করে না, যেহেতু আরেক তরকারি আছে, দরকার নেই রান্না করলে পরে রয়ে যাবে। তো সবাই ভিডিও দেখতে থাকুন, অন্য লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দেন। তো এই যে রান্না শেষ, আর সবজি রান্না মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এত সুন্দর রান্না হয়েছে, দেখতে যেমন লোভনীয় দেখা যাইতেছে, খাইতেও কিন্তু সেই টেস্ট। যাই হোক, এই তো সান কালার কোয়ালিটি এটা রান্না করা। কালকে টুনা মাছ রান্না করছিলাম, তো এই মাছটাই আজকে একটু রয়েছে, এটা দিয়ে রান্না করে।
সেই মজা হয়েছে তো। খুব সাধারণ এরকম রান্না করে খাইছেন, দেখবেন অনেক মজা লাগবো। বড় পর্দা, পর্দা এখন এটা লাগিয়ে দিব। বিশাল বড় পর্দা, কত দূরের অবস্থা খারাপ। ড্রয়িং করি পুরো ওয়ালের অবস্থা সত্যি খারাপ হচ্ছে। অল্প করে লাগিয়ে দিও। এই হলো পর্দার অবস্থা। পর্দা এই মুহূর্তে একজন মেহমান আইব, তো রান্না তো করলা ভাজি করছি আর কুচাই রাঁধছি। আমার মেহমান যেহেতু খাইবো বাসায় ভাত, ডিম দি টমাটো দিয়ে ভাজি করিব। এটা আরবিয়ান একটা খানা, আরবিটা বেশি পছন্দ করে। কারণ ডিম দুগা দিয়ে টমাটো তিন দিয়ে ভাজি লইতেছি। ডিম দিন আর কি, কাঁচামরিচ পেঁয়াজ টমাটো আর তেল দিচ্ছি, একটু হালকা হলুদ দিম এটা আর কি। তো লবণ দিয়েছি, টমাটো কিনা গলি যাক, তারপরে ডিম দিই। গোসল টোসল করে লাইছি, এখন শুধু রান্না বান্না করি সবকিছু প্রস্তুত করা আর কি। একটু সরষে কাটা লাগবো, এটা সরষা, গাজর, গাজর বেশি লিতাম না, গাজর অর্ধেক অর্ধেক লইম, বেশি লিতাম না এটা আর কি। তো অন্য পাতা গেন কেন হলো হলো গেছে, আনছিলাম 2-3 দিন হয়ে গেছে বাসার মধ্যে। পানির মধ্যে ভিজাই আর গুড়ার কিনা হলো দিস, হালকা হলুদের গুঁড়া, হালকা করে মরিচের গুঁড়া, হালকা করে জিরের গুঁড়া দিছি। না দিলেও খাইতে, তারপর দিতে কাছে ভালো লাগে। ভালো করে লাড়ি লাড়ি মিক্স করে নিতেছি। বাইরে রোদ, এই কারণে ঘরের ভিতরে মোবাইলে আলো এত সুন্দর হয় না, মানে বাইরে অন্ধকার হলে রাত্রিবেলা বেশি কালার সুন্দর হয়ে যাচ্ছে। আর এতদিন ছায়া ছিল, সব লাউ গাছ ফেলাই দিছি যে এখন আলো আসছে, এই কারণে তারপর রান্না করা যায়। বাইরে গোসল করে যাও না, ইয়ে খাও তুমি? না আমি জানি না, জানি না কোথায় আছো, আমি কি জানি। এরে বাপ রে বাপ, রান্ধি বাড়ি খাবাই যে তোমার ভাগ্য, এটাই তো বহুত কিছু। টেক কেয়ার তো অনেক, ঘরে দুয়ারে যে এগুলা গোছে গাছে রাখি, তোমার সংসার যে আমি আগলায় রাখি, এটাই তো টেক কেয়ার। এটার মতো টেক কেয়ার আর কি আছে? এগুলো তোমার সব, তোমার সবকিছু আমি সামলাই। আমার এখানে কিছু আসেনি, আমার কিচ্ছু নাই, সব কিছু তোমার, তোমার সংসার, তোমার জিনিস, তোমার হাতে সব তোমার, সব কিছু আমি টেক কেয়ার করে রাখতেছি। মেয়েদের নিজের বলতে কিছুই নাই। কি কে গেছে, মেয়েদের নিজের বলতে কিছু আসেনি। না, মেয়েদের নিজের বলতে। ও মা তো এই কিনতে গেছে, আমি কি বলবো? কে খাইবে কেন? আর কোকো মোর গাড়ি খাই দাও। খানা দিতে পারবেন তাহলে আনো, সমস্যা নেই। খালি খাওয়া দাওয়া হবে। হুম না, এক তেল কি দেয়? মেয়েরা নিজের বলতে কিচ্ছু নাই। না, আমি মোবাইলে চাই না। এমনি কি কেউ জানে না? সবাই তো জানে, বাপের বাড়িও নাই, জামাইয়ের বাড়িও নাই, সবাই বাপের বাড়ি জামাইয়ের বাড়ি, নিজের বলতে কোনো কিছু আসেনি। সবাই শুধু জামাইয়ের নাম, বাপের নাম, শ্বশুরের নাম, মেয়ের বলতে কিছু নাই।
দুষ্টামি চলে আনাগো ভাইয়ের লাগে ঝগড়া করতে করতে এদের রান্না হয়ে গেছে। আসলে আনারা এই কোনায় কি ঠিক কইছি না ভুল কইছি? মেয়েগো নিজের বলতে কোনো কিছু আসেনি, মেয়েগো নিজের বলতে কোনো কিছুই নাই, না নিজের কোনো কিছুই নাই। স্বামীর বাড়ি, তারপরে দি বাপের বাড়ি বা ভাইয়ের বাড়ি বা শ্বশুরের বাড়ি বা ছেলের বাড়ি, মরণ পর্যন্ত মেয়েগো নিজের বলতে কিচ্ছু নেই।
কি বানাইছিস তুই আম্মু দেখা?
আমি এটা বানাইছি, এটা হচ্ছে শরীর অনেক পা বানাইছি।
এটার নাম কি তুই?
এটার নাম দিয়ে হচ্ছে ক্লেমেন। তো ফায়াত বানাইছে মুখ আর বানাইছে নিচে, আর আমরা দুজনকে ঠ্যাং বানাইতেছি।
তুই ইয়ে করস কা, আবার ব্যাগে মিলে আলাস কা, একটা আলাদা আলাদা করে কিন্তু হবে। আবার কালার ব্যাগে একসাথে করে তার মেয়ে আর করতে না, আলাদা আলাদা করে রয়েছে। আবার খেলার জায়গার অভাব নাই, সামনের রুমে এক জায়গার মধ্যে খেলনা হাতে কত জায়গায়, ইয়ে মধ্যে কত জায়গা। আর কিছু কিনবি তো তোর খবর আছে
সেগুলো বেশি কিনছে, শুধু এটা কিনছে।
না? এসব কিনে কিনে কত হয়ে লাভ নেই, নষ্ট করস তোরা। আয় না কিতা মারে খাও না।
মানে বিনে হয়ে গেছে বাইক মনে হয়।
হ্যাঁ, বইয়া।
এ বউ একটু বেঁচে।
বউ যত বউ আর তারপরে বড় বড় ভাইয়ের আগে তো বিয়ে করছে।
এই বিলে গিয়ে করে না আসবেন।
দিলে তো ঘুম আছে।
দুষ্ট। দুধ হচ্ছি। দুধ আছে না।
তো হচ্ছে।
কি লে জুতো করছিস তুই?
নতুন দিছি।
এটা হচ্ছে কি? এটা কি নুডলস? এটা হচ্ছে চায়না, চায়না স্টাইলে বানাইছে আম্মু। এটা জোর নুডলস না, এটা হচ্ছে, এটা কাপ নুডলস না, এটা হচ্ছে আম্মু ঘরোয়াভাবে বানাইছি, কাপ নুডলসের মতোই আর কি, বুঝলি?
হ্যাঁ, মরিচ দিছে।
না, আমি কিছু দিই না, প্যাকেটের ভিতরে যা ছিল তাই।
কি আসিল?
ঠান্ডা করতেছে।
কেটে বেটে কি আসিল?
এক প্যাকেটের ভিতরে তো বালা নুডলসে থাকে, কিন্তু ওই তোর
এই মরিচের নুডলস।
কে কইছে?
মরিচের সসের নুডলস দিছেন নে?
না।
তাহলে কি দিছেন? আম্মু, আমা কি দিছেন তাহলে?
সামনে একটু খাইছে কিরকম?
আম্মু, মরিচের।